যিনি কৃষ্ণ আরাধনা করেন তাকে বলা হয় রাধা। শুধু এটা যদি মনে করেন যে বৃন্দাবনে একটা মেয়ে ছিল বৃষভানু রাজার, তার নাম হলো রাধা, তাহলে বিষয়টা সংকুচিত হয়ে যাবে। এই বিশ্ব জগতে ভগবান একাই পুরুষ, ভগবান ছাড়া বিশ্ব ব্রহ্মাণ্ডে যারাই কৃষ্ণ ভজন করে সবাই রাধা।
হরি বল, হরি বল,
এটা এমনই একটা বিষয়,
হরি বল।
সেই প্রয়াগ তীর্থে বসে মহাপ্রভু যখন এই কথাটা সনাতন গোস্বামীকে বলেছিলেন যে তুমি রাধা, তুমি প্রকৃতি, সনাতন গোস্বামী বলল যে আমি পুরুষের দেহ নিয়ে জন্মেছি, আমি কেমন করে মেয়ে হলাম? বলে শোনো সনাতন, দেহের বিচার আছে, আত্মার বিচার নেই। তাই তুমি তো এমএ ক্লাসের লেকচার প্রাইমারি স্কুলে শুনেছ, যার জন্য তোমার মাথাটা একটু এমন সেমন হয়েছে। আমি বললাম মনে মনে সূক্ষ্ম দেহ করিয়া চিন্তন, তার দ্বারা করিবে জীব সাধ্য সাধন। রাধাকৃষ্ণের লীলা জীবাত্মা পরমাত্মার বিষয়। তুমি গৃহে গিয়ে ভাবনা করো। তাই বাবা, আমাদের ভজন কিন্তু অষ্টকালীন, এটা মহাপ্রভুর নিজস্ব ফর্মুলা। আমরা হরিনাম করব আর অষ্টকালীন ভাবনা করব। ভগবান যে সময় যে লীলা প্রকাশ করেছেন, ভাগবত থেকে কিংবা ভক্তের কাছ থেকে এই লীলা শুনে আপনি কাজ করছেন, অফিস করছেন, গাড়ি চালাচ্ছেন, আপনি রান্না করছেন, যে সময় যাই করেন না কেন, শুধু ওই লীলাটা ভাবনা করেন। আর ভাবিতে ভাবিতে যেদিন প্রেমাঙ্কুর হইবে, এসব সিদ্ধান্ত তুমি তখনই বুঝিবে।
হরি বল।